লাগে এবং ঠিক আটতলা আগুনের সূত্রপাত পরে নয় এবং দশতলায় আমরা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানতে পেরেছি এবং আমাদের সহকর্মীরা জানাচ্ছিল যে আগুন আগুন সেখানে লাগে আট নয় তলায় ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে পাশের দুটি ভবনেও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়, কিন্তু এখনও পর্যন্ত পাশের ভবনে আগুন ছড়িয়ে পড়েনি। তবে তেরো চোদ্দো পনেরো তলায় বেশ কিছু মানুষ এখনও পর্যন্ত অপেক্ষা করছেন, তাদেরকে উদ্ধারে চেষ্টা চালিয়ে যাচ্ছে Fire সার্ভিসের কর্মীরা এবং কাঁচ ভেঙে অনেকেই নিচে নামার চেষ্টা করেছেন, এতে লাফিয়ে পড়ে অনেকে হতাহত হয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত বা মোটা দাগে বলা যাচ্ছে না যে কতজন আহত বা নিহত হয়েছেন। এবং কয়েকটি গার্মেন্টসের বাইং হাউস সেখানে আছে এবং বেশ কয়েকটি বিদেশি কোম্পানির অফিসও সেখানে আছে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের অফিস রয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু আগুন লাগার প্রকৃত কারণ আসলে কি সেটি এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে সেই ভবনটিতে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে সেরকম একটি তথ্য আমরা জানতে পেরেছি এবং দুপুরে মধ্যাহ্নভোজে আসলে অনেকেই সেখানে যোগ দেন। ঠিক বারোটা সাড়ে বারো একটার দিকে এই আগুন লাগার কারণে হয়তো খুব একটা বেশি মানুষ সেখানে লাঞ্চ আওয়ার শুরু না হওয়ার কারণে যায়নি। তবে Fire সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে এফআর টাওয়ারের একটি রেস্তোরাঁ থেকেই শুরুতে এই আগুনের সূত্রপাত। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে Fire সার্ভিসের প্রায় সতেরোটি ইউনিট, তাদের সঙ্গে উদ্ধার অভিযানে যোগ দিয়েছে বিমান বাহিনী ও নৌবাহিনীও। এবং আহত একজন শ্রীলঙ্কার নাগরিককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া আমরা জানি যে বেশ কয়েকজন আহত হয়েছেন, সেখানে তাদেরকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সেখানকার আমাদের সহকর্মী আব্দুল্লাহ রাফি এবং জাহিদুল বাশার সেখানে অবস্থান করছেন এবং সবশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমরা যেমনটি তাদের কাছ থেকে জানছিলাম যে এখানে যে ভবনগুলো রয়েছে সেই ভবনটি একটি আরেকটির সাথে এতটাই কোনো জায়গা নাই, একেবারেই লাগানো অবস্থায় এবং বিল্ডিং কোড অনুসারে এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে কিনা সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। একই সাথে আমরা জানি যে বহুতল ভবন হওয়ার কারণে সেখানে আসলে উদ্ধার কর্মীরা সেখানে যেতে পারছে না, অনেক কষ্টে তারা দূর থেকে পানি পৌঁছানোর ব্যবস্থা করছে। কারওয়ান বাজারে বিএসএসসি ভবনে যখন আগুন লাগে তখন আমরা দেখেছি যে সুউচ্চ একটি ল্যাডারের জন্য বা অনেক জায়গা থেকে আলোচনা সমালোচনা হচ্ছিল যে বাংলাদেশে আমাদের Fire সার্ভিসের কর্মীদের সক্ষমতা নেই ছয় বা সাত তলার উপরে আগুন নেভানোর। তারপরে কিন্তু আমরা দেখেছিলাম যে বহুতল একটি ল্যাডার কেনা হয়েছিল এবং সেই ল্যাডারের মাধ্যমে কিন্তু দশ বারো তলার উপরেও কিন্তু আগুন নেভানোর জন্য উদ্ধারকর্মীরা সেখানে পানি পৌঁছাতে সক্ষম হয়। কিন্তু এখনো পর্যন্ত সেটি এখানে কাজে এসেছে কিনা সেটি আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে বা পানি শেষ হয়ে যাওয়ার পর কিন্তু যারা সেখানে উদ্ধারকর্মী আছে, উদ্ধারকর্মীরা বিভিন্ন আশেপাশের বিল্ডিং থেকে বা পানি নিয়ে সেখানে নেভানোর কাজ করছে। একই সাথে আমরা জানি যে একটি হেলিকপ্টারের উপর থেকে পানি ছিটাচ্ছে যাতে অন্যান্য ভবনে এই আগুন ছড়িয়ে না পড়ে।
আমরা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারছি না যে আমরা বিএসইসি ভবনে যখন আগুন লাগে তখন আমরা দেখেছি যে ছাদের উপর থেকে বেশ কিছু মানুষকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে ছাদে কোনো মানুষ ছিল কিনা বা তাদের এখনো পর্যন্ত আমরা সেটি নিশ্চিত হতে পারিনি। একটা ঠিক পরে এই আগুনের সূত্রপাত হয় এবং কাঁচ ভেঙে অনেকেই নিচে নামার চেষ্টা করেছেন, অনেকে ডিশের তার এবং ইন্টারনেটের তার ধরে আসলে নিচে নামার চেষ্টা করেছেন। এবং সেখানে আমরা ইতিমধ্যেই জানি যে কয়েকটি গার্মেন্টস বাইং হাউস আছে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের অফিস আছে। এবং আগুন লাগার প্রকৃত কারণ এখনও পর্যন্ত না জানা গেলেও আমরা জানি যে বেশ শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে এরকম একটি ধারণা প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে দিয়েছে। এবং Fire সার্ভিসের প্রায় সতেরোটি ইউনিট সেখানে কাজ করছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে প্রথম ঘন্টা দুয়েক চেষ্টার পর আসলে আগুন কিছুটা নিয়ন্ত্রণে চলে গেলেও পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে আটতলার আগুন নিভে গেল, দশতলায় আবার আগুনের সূত্রপাত হয়েছে এবং সেখানে এখন আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। তেরো, চোদ্দো এবং পনেরো তলায় বেশ কিছু মানুষকে আসলে তারা বাঁচার আকুতি জানিয়েছেন এবং তারা এখনো পর্যন্ত সেখানে আছেন এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে আগুন নিয়ন্ত্রণে এবং তাদের সঙ্গে উদ্ধার অভিযানে যোগ দিয়েছে বিমান বাহিনী এবং নৌবাহিনীও। আব্দুল্লাহ রাফি এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, আমরা জেনে আসবো যে সেখানকার সবশেষ তথ্য। আব্দুল্লাহ রাফি, আপনার কাছে সবশেষ কি তথ্য হয়েছে? আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে কিনা? এখন ঠিক কোন তলায় আগুনটা আছে?
আমরা দেখতে পাচ্ছি যে অষ্টম তলার উপরে, অর্থাৎ আহ নবম দশম তলায় আমরা দেখতে পাচ্ছি যে আহ দশম থেকে চোদ্দ এবং দশম তলা থেকে চোদ্দ তলা এবং পনেরো তলায় এই ফ্লোরগুলোতে আগুন এখন ছড়িয়েছে, ধোঁয়া দেখতে পাচ্ছি। আহ খুবই এর বিষয় হচ্ছে যে উপর থেকে এখনো আগুনের চারপাশ থেকে হাত দেখতে পাচ্ছি আমরা, জানালা ভেঙে হাত দিয়ে তারা বাঁচার জন্য ফায়ার সার্ভিসে ডাকছেন, Fire service চেষ্টা করছেন তাদেরকে বাঁচানোর জন্য। আমরা কয়েকজনকে দেখেছি তারা উপর থেকে লাফ দিয়েছেন, তাদের অবস্থা কি আমরা এখনো জানি না। দেখতে পাচ্ছি Fire সার্ভিসের সদস্যরা যখনই চেষ্টা করছেন, তারা তারা যতগুলো প্রযুক্তি আছে, অত্যাধুনিক প্রযুক্তি আছে, সবগুলো প্রযুক্তি তারা ব্যবহার করার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই আসলে আগুনটি নিয়ন্ত্রণ করা একেবারে যাচ্ছে না। উপরে হেলিকপ্টার, মাঝখানে Fire service এবং নিচে নৌবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা আছেন। যে কোনো ভাবে হোক তারা উপায় চেষ্টা করছেন কিভাবে কত দ্রুততার সহিত এই আগুনটি পুরোপুরি নেভানো যায়। আমরা উপরে যেটা মনে হচ্ছে যে এখনো তিরিশ থেকে চল্লিশ জন উপরে এখনো আছে, তাদের আমরা হাত দেখতে পাচ্ছি।
Fire service এবং ঢাকা ওয়াসার অসংখ্য পানির সরবরাহকারী যে সমস্ত গাড়ি রয়েছে সবগুলো এখন, এবং ঢাকা সিটি কর্পোরেশনের সব সব সবগুলো গাড়ি তারা এখানে নিচে লাইনে দাঁড়িয়ে আছেন। হতাহত হয়েছে অনেক এখন পর্যন্ত। আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানে এক ধরনের উদ্ধার অভিযানের সাথে যারা সংযুক্ত রয়েছেন, হয়তোবা পুলিশ মানে পুলিশ সদস্যরাও, সাধারণ মানুষও অনেকে ফায়ার সার্ভিসের এই কাজে যুক্ত হয়েছেন। এই হতাহতের পরিমাণ নেহাত কম নয়। এখনো Fire service কর্মীরা আগুন নেভানোর পাশাপাশি তারা অনেক যে কাজগুলো রয়েছে ভবনে সেই কাজগুলো তারা ভাঙছেন, ভেঙে তারা একজন একজন করে নিচে নামানোর চেষ্টা করছেন। সমস্যাটা হচ্ছে যে প্রচুর পরিমাণ ধোঁয়া, এবং এই ধোঁয়ার কারণে ক্রেনে যে সমস্ত Fire service কর্মীরা রয়েছে তিনটি ক্রেনে, সেই ক্রেন থেকে ওই উদ্ধার করবে যে সমস্ত মানুষ রয়েছে আটকা পড়ে তাদেরকে তাদের কাছাকাছি যাওয়াটা তাদের জন্য অনেক দুরূহ হয়ে গেছে একটি কাজ হয়ে গেছে। এখন যারা এখানে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ এক্সপার্ট মানুষ যারা রয়েছেন তারা এখানে সংযুক্ত হয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম কমান্ডো দলের কয়েকজন সদস্য রয়েছেন। আমরা এখন আসলে একটু আগুনের যে সমস্ত তীব্রতা ছিল সেই তীব্রতা খানিকটা কমেছে, আহ খানিকটা কমেছে, আমরা এটুকু আমরা লক্ষ্য করছি। যার কারণে আসলে এই মুহূর্তে আসলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো অ্যাম্বুলেন্স সংযুক্ত করা হয়েছে। Fire সার্ভিসের আরেকটি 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 ট্রেন সংযুক্ত হতে চললো। এটি সম্ভবত টঙ্গী বা টঙ্গী বা শিল্প এলাকা থেকে সংযুক্ত হলো, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে আমরা জানি কিছুক্ষণ আগে, সেটি এখন সংযুক্ত হয়েছে। অর্থাৎ চারটি ট্রেন একযোগে এখানে কাজ শুরু করবে। আমরা আমরা জানি যে সদর দপ্তর থেকে জানানো হয়েছে যে তারা সব রকম প্রযুক্তি তারা এখানে অনেকগুলো ব্যবহার করছেন। এক ধরনের এই বনানী এলাকায় এক ধরনের হৃদয় বিদারক অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে হঠাৎ করে এই কর্মচঞ্চল এলাকাটিতে। আহ এখানকার আটকে পড়া কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের যারা উদ্ধার হয়েছেন তারা বলেছেন তাদের অনেক সহকর্মী এখনো আহ এর ভেতরে আটকা পড়ে আছেন, তাদের ভাগ্যে কি হলো। আমরা অনেক মহিলাকেও দেখতে পাচ্ছি, একজন সাদা স্কার্ফ পরে তিনি হাত তুলে আহ বলছেন যে তাকে বাঁচানোর জন্য, এবং সেখানে Fire সার্ভিসের কর্মীরা যাওয়ার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই সেখানে আগুনের তীব্রতার কারণে সেখানে তারা পৌঁছাতে পারছেন না। Fire service কর্মীরা শেষ পর্যন্ত অক্সিজেন ব্যবহার, মাস্ক নিয়ে আগুন নির্বাপককারী নিয়ে তারা সেখানে একজনকে উদ্ধার করে নিয়ে আসছেন এবং তিনি আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের মধ্যেই রয়েছেন।
তিনি উদ্ধার হয়েছেন। এরকম করে একজন একজন করে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। আসলে এত মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, তাদের কাছে আসলে যাওয়াটাও অনেক দুরূহ হয়ে দুরূহ ব্যাপার হয়ে গেছে। আমরা আসলে আহ বলে বোঝাতে পারবো না এখানকার পরিস্থিতিটা আসলে কতটা আহ ভয় ভয়ানক, সেটি আসলে দেখার বিষয়। এত পরিমাণ লোক এখানে আটকে পড়ে, আমরা আমার নিজের চোখে আমি দেখতে পাচ্ছি প্রায় আহ দশ থেকে পনেরোটি হাত আমরা দেখতে পাচ্ছি যে তারা ফায়ার সার্ভিসকে ডাকছেন, যে তারা তার নিচে আগুন, উপরে আগুন, পাশে আগুন, ডানে আগুন, বামে আগুন, এর মধ্যে থেকে দু একজনের হাত আমরা দেখতে পাচ্ছি। এটা Fire service আসলে চেষ্টা করছেন, তাদের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছেন তারা এখানে উদ্ধার করার জন্য, কিন্তু কোনোভাবেই একেবারে আগুনটি পুরোপুরি নিভিয়ে ফেলা সম্ভব হচ্ছে না। আমরা যখনই কোনো কাঠ ভাঙছে আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান শিখা, ধোঁয়া, আর উপরে হেলিকপ্টার দিয়ে বিমান বাহিনীর হেলিকপ্টার আমরা লক্ষ্য করছি যে কিছুক্ষণ পর পর তারা পানি ছিটানো সহ উদ্ধার অভিযানে অংশগ্রহণ করছে। কিন্তু একেবারে আমরা চেষ্টা চলছে, আসলে এটা আসলে অস্বীকার করার কোনো বিষয় নয়। পানি, ক্রেন, Fire service, ঢাকা ওয়াসা, সাধারণ মানুষ, রেড ক্রিসেন্ট সবাই এখানে উদ্ধার অভিযানে কাজ করছে। একেবারে আমরা দেখতে পাচ্ছি যে এখন উদ্ধার অভিযানে আসলে যে জায়গাটিতে অনেক মানুষ আটকা পড়েছে, সেখানে আসলে সেখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা, বাচ্চা, শিশু থেকে শুরু করে অনেক মানুষ আসলে এই ফায়ার সার্ভিসের ট্রেনগুলোতে আসলে জায়গা হচ্ছে না, তাদের কাছে পৌঁছলেও সে এত পরিমাণ মানুষ আটকা পড়েছে, আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা সেই ট্রেনের অনেকে ট্রেনের বাইরেও হাত ধরে হলেও নিচে নামার চেষ্টা করছেন। আহ এরকম একটি অবস্থার মধ্যে Fire service কর্মীরা এবং আগুনের যে লেলিহান শিখা, দাউ দাউ করে যে শিখা, সেটি আসলে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মহিলা রয়েছে, প্রচুর পরিমাণ মহিলা কাঁদছে আমরা দেখতে পাচ্ছি, এবং তারা আসলে Fire service আসলে এত লোকের এখানে এই ট্রেনগুলোতে আসলে তাদের সেই স্কোপটি নেই, জায়গা নেই, এমন এইরকম একটা পরিস্থিতির মধ্যে আসলে জায়গাও নেই, যার কারণে আসলে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারা ইশারা দিচ্ছেন তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে তাদের সবার জায়গা হচ্ছে না এখানে। আহ শেষ পর্যন্ত আসলে কি হয় সেটি আসলে দেখার বিষয়। এক অন্যরকম একটা অভিজ্ঞতা ও অন্যরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আহ আমার কিছুক্ষণ পর পর বাড়ছে, কিছুক্ষণ পর পর কমছে, যখন কমছে সবাই আহ সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করছেন নিচের যারা মানুষ রয়েছেন যে একটু হলেও সবাইকে আসলে মাফ করে দেওয়ার জন্য। এখানে এত বেশি উঁচু ভবনগুলো রয়েছে, একটা সেটা একটা লাগানো, তার কারণে কোনো ভবনের সহায়তা নিয়ে যে আরেক এই ভবনে উদ্ধার কাজে অংশগ্রহণ সেটি আসলে সম্ভব হচ্ছে না। এখানকার পানি, বিদ্যুৎ, গ্যাস সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো বনানীতে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ধোঁয়াটে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোনোভাবেই আসলে আমরা দেখতে পাচ্ছি মূলত অষ্টম এবং নবম তলাতে সবচেয়ে বেশি আগুন দেখতে পাচ্ছি। একেবারে উঁচু যে অংশটি রয়েছে সেখানে আমরা আগুনের পরিমাণটা কম দেখতে পাচ্ছি। পানি যেখানে যখনই শেষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পানির যে সংরক্ষণ, সেখান থেকে পানি চলে আসছে, এখানে পানি সংযুক্ত হচ্ছে। এখানে আপনারা আসলে সব মানে কতজন যে আহত হয়েছে এখানে, কতজন কেউ হতাহত মারা গেছেন কিনা, নিঃসন্দেহে মারা গেছেন সেটি সংখ্যাটা আমরা এখন পর্যন্ত একটু পরে, অনেক পরে আমরা জানতে পারবো। এখানে আপনারা জানেন যে চারদিকে আজকে যানজট রয়েছে, সেই যানজট
আমাদের সঙ্গে থাকুন। এবারে জাহিদুল বাশারের কাছে যাচ্ছি, উনিও ঘটনাস্থলে আছেন। জাহিদুল বাশার, আপনি যদি আমাদেরকে জানান যে আপনি এই মুহূর্তে কি দেখতে পাচ্ছেন, যারা ভিতরে আটকা পড়ে আছে তাদেরকে উদ্ধারের কিছু চিত্র আমরা দেখলাম, আপনি কি দেখতে পাচ্ছেন?
কায়কোবাদ, আমি শুরু থেকে যেমনটি বলছিলাম, এখনো আগুন নিয়ন্ত্রণের বা আগুন নেভানোর আসলে খুব বড় কোনো অগ্রগতি এই মুহূর্তে আমরা বলতে পারছি না। কারণ আমি যদি একটু দেখাই আগুনের সর্বশেষ পরিস্থিতি, এবং আমি কিন্তু আগেই বলেছি যে আমরা আছি ঠিক যে ভবনটিতে আগুন লেগেছে ঠিক তার উল্টো পাশে, একেবারে সরাসরি উল্টো পাশেই, মাত্র তিরিশ চল্লিশ গজ দূরত্বে। এখন পর্যন্ত আগুন লেগেছিল আটতলায়। আপনি এই মুহূর্তে নিশ্চয় দেখতে পাচ্ছেন নয়তলার ভবনের একেবারে পাশে, অর্থাৎ যেখানে এয়ার কুলারের এসির যে মেশিনগুলো রয়েছে, এয়ার কন্ডিশনের, সেই মেশিনগুলোতে কিন্তু আগুন জ্বলছে। ওই কোনায় নিশ্চয়ই আমি কয়েক ঘন্টা ধরে দেখতে পাচ্ছি যে সেখানে আগুন জ্বলছে। এখন ওখানে যে আসলে কি আছে, কেন এত আগুনের শিখা ওই দিক থেকে উঠছে, আসলে সেটি বলা মুশকিল। আর আগুন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা তো ফায়ার সার্ভিসের কর্মীরা করছেনই। এর আগে আমরা যেটি দেখেছি যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নয়তলার আগুন, আপনি যদি দেখতে থাকেন যে নয়তলার একেবারে বাম পাশে আগুন জ্বলছে। দশ এগারো বারো তলায় যারা আটকা পড়েছিলেন তাদের কয়েকজনকে উদ্ধার করা কিন্তু হয়েছে। আর এর বাইরে নিশ্চয়ই এখন পর্যন্ত অনেকে সেখানে আটকে আছেন, ঠিক তাদের ভাগ্যে আসলে কি ঘটেছে তা কিন্তু বলা মুশকিল। তবে উদ্ধার অভিযানের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে আমরা আমরা যেটি দেখেছি অন্তত তিন চারজনকে উদ্ধার করতে পেরেছে Fire service. এর বাইরে আসলে আর কাউকে উদ্ধার করতে আমরা দেখিনি। আর Fire service একই সাথে উদ্ধার অভিযানের দিকে যতটা জোর দিচ্ছে, একই সাথে আগুন নিয়ন্ত্রণের জন্য কিন্তু জোর দিচ্ছে। এখানে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের একটা ইউনিট তারা চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণের জন্য এবং আরেকটা ইউনিট উদ্ধারের দিকে গেছে। আর ফায়ার সার্ভিসের এই প্রচেষ্টার সাথে সাথে এই মুহূর্তে কিন্তু কামাল আতাতুর্ক এভিনিউর উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার টহল দিচ্ছে। কিছুক্ষণ আগে তারা এখানে পানি ছিটিয়েছে, তা এখানকার আশপাশে যাতে আগুন ছড়িয়ে না যায় সেজন্য কৃত্রিম বৃষ্টি তৈরি করে তারা চতুর্দিক কিন্তু ভিজিয়ে দিয়েছে। কায়কোবাদ এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড আকারে যে ভবনের বাইরের যে গ্লাস ছিল সেই গ্লাসগুলো ভেঙে ভেঙে পড়ছে। নিশ্চয়ই দর্শকরা ছবিতে সেটি দেখতে পাচ্ছে। আগুন আগুনের এখনো লেলিহান শিখা কিন্তু নয়তলায় দেখতে পাচ্ছি। তবে আগে মূল ভবনে আগুন দেখতে পাচ্ছিলাম, এখন ভবনের এক পাশে আমরা কিন্তু আগুন দেখতে পাচ্ছি। আগে যতটা ছড়িয়েছিল আগুন, সেই আগুনটি এখন একটা পাশ দিয়ে জ্বলছে। খুব সম্ভবত নয়তলার ওই কর্নারটিতে হয়তো কোনো ধরনের দাহ্য পদার্থ বা জ্বলার মতো কোনো কিছু আছে, যার কারণে ওই জায়গার আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারছে না। আমরা দেখেছি যে কিছুক্ষণ পরপর আগুন হঠাৎ হঠাৎ করে বাইরের অংশে লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে, আবার হঠাৎ করে নিভে যাচ্ছে, কালো ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। কায়কোবাদ বলে রাখি, কামাল আতাতুর্ক ভবনের টোটাল বাইশ তলা ভবনের আটতলায় বারোটার দিকে আগুন লাগে এবং বারোটার দিকে আগুন লাগার পর আমরা দেখেছি যে প্রায় একটা পর্যন্ত বা একটারও কিছু সময় বেশি হবে Fire service কিন্তু কার্যকর তেমন কোনো পদক্ষেপ নিতে পারেনি। তবে তারা চেষ্টা করছিল সেই জায়গায় পৌঁছাতে, আগুনের ঠিক পয়েন্টটিতে যেতে, কারণ আগুন লেগেছে আটতলায় এবং আটতলায় লাগার পরে নয় দশতলার দিকে কিন্তু আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। এবং নিচতলায় অর্থাৎ আটতলার নিচে সাত ছয় পাঁচ চার তিন দুই এক এই তলাগুলোতে যারা ছিল তারা কিন্তু নিচে নেমে আসতে পেরেছে, কিন্তু উপরের দিকে যারা ছিল তারা হয়তো কয়েকজন চেষ্টা করেছেন উপরের তলাগুলোতে যেতে, কিন্তু তারা ছাদে পৌঁছাতে পারেননি। আর কামাল আতাতুর্ক এভিনিউয়ের এই যে যে ভবনটিতে আগুন লেগেছে এফআর টাওয়ার, এই ভবনের ওপাশেও সড়ক থাকার কারণে দুই পাশ দিয়েই কিন্তু মানুষ নামার চেষ্টা করেছেন। আমরা কয়েকজনকে দেখেছি যারা বারো তেরো তলা থেকে এখানে যে ডিশ এবং যে ইন্টারনেট লাইন রয়েছে, ডিশ কেবল লাইন এবং ইন্টারনেট লাইন যে তার রয়েছে সেই তার বেয়ে বেয়ে তারা কিন্তু ওপর থেকে নিচে নেমে এসেছেন। কেউ আবার হতাহত হয়েছেন প্রচণ্ড আকারে, এটিও আমরা দেখেছি। এই মুহূর্তে যে আগুনের কথা বলছিলাম সেই আগুন কিন্তু এখন পর্যন্ত নেভেনি, সেটি এখন পর্যন্ত জ্বলছে। এখন ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তাকে কিছুক্ষণ আগে আমি জিজ্ঞেস করেছিলাম যে স্বভাবতই এখানে আপনাদের পানি পৌঁছাতে খুব একটা কষ্ট হচ্ছে না, কিন্তু আগুন কেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, তিন ঘন্টারও বেশি সময় তো হয়ে গেল। তারা আসলে কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি, কারণ তিনি আমাকে বলেছেন যে ভেতরে আসলে কি আছে সেটি তারা বুঝতে পারছেন না। তবে এটা অনেকটা নিশ্চিত যে ভেতরে দাহ্য পদার্থ বা গ্যাসীয় সিলিন্ডার কিছু একটা না থাকার ফলে না থাকলে এই যে বিভিন্ন সময় বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে এবং হঠাৎ হঠাৎ করে আগুনের লেলিহান শিখা বাইরে ছড়ে ছড়িয়ে পড়ছে, এটি হতো না। এবং ফায়ার সার্ভিসের যেই কর্মকর্তার সাথে কথা বলছিলাম হেড অফিসে, তিনি বলছিলেন তিনি অনেকটা আশ্চর্যান্বিত যে তারা দেখছেন যে আগুন বাইরের অংশে তারা নিয়ন্ত্রণ করে ফেলেছেন, আবার হঠাৎ করে যখন অন্য অংশে পানি দিতে যাচ্ছেন ঠিক আবার ওই নিভে যাওয়া অংশে আবারও আগুন জ্বলছে। এতে করে তারা অনেকটা কিংকর্তব্য বিমূঢ়, আসলে কি করবেন না করবেন। কিছুক্ষণ আগে আমি যেটি কায়কোবাদ বলছিলাম আপনাকে যে ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মী তারা কিন্তু গ্যাস সিলিন্ডার নিয়ে উপরে গেছেন এবং তারা হয়তো অক্সিজেন নিঃশ্বাস করে দিয়ে গ্যাস স্প্রের মাধ্যমে সে আগুনটি নিয়ন্ত্রণের চেষ্টা করবেন। এটি একটি আধুনিক পদ্ধতি, তো সেই চেষ্টা হয়তো তারা এখন একটি ইউনিট থেকে করবেন এবং আরেকটি ইউনিট কিন্তু পানি দিয়ে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণের জন্য। এই মুহূর্তে আমি আবারও একটু মনে করতে চাই, দর্শকদের মনে করিয়ে দিতে চাই যে মানুষগুলো এগারো বারো তেরো চোদ্দ তলার দিকে আটকা পড়েছিলেন সাত আটজন মানুষ, তার ভিতরে আমি দেখেছি দুই তিনজনকে উদ্ধার করে নামাতে, বাকিদের ভাগ্যে যে আসলে কি ঘটেছে সেটি এখনো বলতে পারছি না। তবে তারা যে মুমূর্ষু আহত এবং তারা যে ভেতরে খুব একটা ভালো থাকবেন না সেটি বলা যায়, কারণ তিন ঘন্টা ধরে আগুন জ্বলছে এবং এই ধোঁয়া, প্রচণ্ড ধোঁয়া উপরের দিকে উঠছে। আর ভবনের খুব সম্ভবত ছাদের দরজাটি কিন্তু খোলা নেই। কায়কোবাদ একটু জানাতে চাই যে এখানে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, পুরো আমি যদি একটু দেখাই, ক্যামেরাম্যানকে বলবো যে একটু আমরা যদি কামাল আতাতুর্ক ভবনটি দেখাই, এখানে ভীত সন্ত্রস্ত মানুষ, ভীত সন্ত্রস্ত মানুষ যারা হাজার হাজার মানুষ কামাল আতাতুর্ক এভিনিউয়ে কিন্তু অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন তারা।
আমাদের সঙ্গেই থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে আবার আপনার কাছে ফিরে আসবো।
এবং এই মুহূর্তে কামাল
এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ফারজানা আক্তার, তিনি ঘটনাস্থলে আছেন। ফারজানা আক্তার, আপনার কাছে।